মানুষ টাকার জন্য কত কিছুই না করে, কোথাকার মানুষ কোথায় চলে যায়। আমাদের বাড়িঘর কোথায় ছেড়ে ফেলে রেখে কোন জঙ্গলে এসে বসে আছি জানো তো। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আমি সুকৃতি, মালবাজারে খুব সুন্দর একটা টি গার্ডেন থেকে বলছি, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করব যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে জানো তো মেঘলা মেঘলা ওয়েদার, রাত্রেবেলা বৃষ্টিও হয়েছিল, সকালবেলাও হচ্ছিল, কিন্তু এখন আপাতত নেই, একটু সেরেছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ছিল রবিবার, আর এখন বাজে হলো সকাল নয়টা। আমাদের ঘুম থেকে উঠতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিল।
আসো, নিয়ে যাও খাওয়া। চাটা আমি বানাই নাই, একটা স্পেশাল খাওয়া বানাইছি আজকে।
তুমি কি বানাইছো?
খেয়ে দেখো।
তোর মার মাথা টাথা নষ্ট হয়ে গেছে।
চিনির কৌটাটা কই?
হ্যাঁ, তাই না? কি দিছে এটা?
এই যে পটাটো আমার খাই না।
আমিও খাই না এগুলো, আমিও খাই না।
খাইস না এগুলা? খেয়ে দেখো তো আগে।
হ্যাঁ, চিনি দিচ্ছে কেন তো? চিনি খাওয়া ভালো না।
চিনি খাওয়া ভালো না।
তোর মা তো কেমন রে তোর মাটা এটা?
শর্টকাট প্রসেস এটা।
বাবা চিনি খায় না, আমিও চিনি খাই।
চিনি চিনি খালে কি হয় জানো? বাবা, চিনি খেলে কি হয়?
কৃমি হয়, এটা কৃমি হয়, পেটে পোকা হয়।
ঘরের কোনায় ফেলাই নাই রে, এটা কালকে বয়স দিতে ওই না, ওই যে দিয়ে রাখছি খাওয়া নাও। কি করো তোমরা?
মহাপুরুষ দেখো তো, এগুলো বলতে পারবা নাকি কে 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 কোনটা?
মহাপুরুষ।
আমি তো কয়েকটা চিনি, কয়েকটা চিনি না তো।
হ্যাঁ পারবো কয়েকজনকে, বেশিরভাগ পারবো, এটাও জানি না কে।
বাবা এটা কে রে? এটা মহাত্মা গান্ধী।
মহাত্মা
গান্ধী,
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী,
গান্ধী না গান্ধী।
বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ,
এটা কাজী নজরুল ইসলাম।
কাজী
যা, এটা কাজী নজরুল ইসলাম না, ওই যে ওইটা কুকড়া কুকড়া চুলটা কাজী নজরুল ইসলাম।
তাহলে ও এটা কাজী নজরুল ইসলাম।
হুম, এটা এই যে, এটা যে কি,
এটা এটা ইন্দিরা গান্ধী।
এটা চিনি, কিন্তু কই তো মনে করতে পারতেছি না।
ইন্দিরা গান্ধী,
ইন্দিরা গান্ধী। এটা রাজা রামমোহন রায়।
এটা কি?
রাজা রামমোহন রায়,
রাজা রামমোহন রায়, এটা
এটা রামকৃষ্ণ পরমহংস।
রামকৃষ্ণ পরমহংস,
প্রেমের ঠাকুর রামকৃষ্ণ পরমহংস,
এটা সারদা দেবী।
এটা কি? সারদা দেবী, এটা কি?
এটা নেতাজি সুভাষচন্দ্র বসু।
নিত্য দেশ হচ্ছে বসু,
পাশেরটা ভগৎ সিং।
এটা ভগৎ সিং।
ভগৎ সিং, ভগৎ সিং,
ভগৎ সিং, ভগত না,
ভগৎ
মহাত্মা,
ভগৎ, ভগত,
ভগৎ, ভগৎ, ভগৎ সিং,
ভগৎ সিং।
ভগৎ সিং, ভগৎ সিং।
ভালো করে বলতো, ভগৎ সিং।
ভগৎ সিং, ভগৎ সিং।
ভ গত ভগৎ সিং।
বা গত ভগৎ সিং।
গুড।
ভগৎ সিং।
এটা মাদার টেরেসা।
Mother Teresa.
এটা তো রাজা রামমোহন রায় না?
হুম,
আচ্ছা, এটা বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
এটা কি ঠাকুর কি যার নামে শিক্ষক দিবস হয়, কি যেন নাম এটা?
তুমি জানো না।
বীর বাহাদুর।
দেন শিক্ষক দিবস জন্য কেন?
মাস্টার, মাস্টার না,
মা।
আরে ভুলে গেলাম তো। শিক্ষক দিবসের জন্য কার বিরুদ্ধে হয়? এটা হলো এপিজে আব্দুল কালাম আজাদ। না, এগুলো দেখো তো পারি না।
আমি ওই কয়েকটাই পারি। রবীন্দ্রনাথ ঠাকুরকে তো বলোই নাই।
বলছি তো।
এটা আমার তো, এটা আমার তো।
বলছে ঠিক আছে বাবা পড়। হ্যাঁ এটা তোমার।
জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আস্তে আস্তে অনেক কিছুই আমি শেয়ার করছি, নিজের বলে নিজের মনের মতো করে শেয়ার করছি, নিজের ফ্যামিলি, নিজের মানে নিজের সম্পর্কে, হাজব্যান্ড, মানে বাড়ি, যা কিছু আমার জীবনে ঘটছে, যা কিছু ঘটেছে, সব কিছুই আস্তে আস্তে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করছি তোমাদেরকে নিজের মনে করে। তো জানি না তোমরা কি ভাবো না ভাবো, তো আমি আমার মতো করে আর কি শেয়ার করছি। আর নিজের একটা মানে এখন কি হয় বলো তো, ব্লগ মানে ইউটিউবটা খোলাতে মনে হয় আমার সঙ্গে কেউ একটা আছে, আমি কারোর সঙ্গে কথা বলছি, কারণ সারাদিন তো একা একা থাকি তাই না, তো মনে হয় যে কারোর সঙ্গে কথা বলছি, কেউ একজন আছে, এরকম একটা ভাব, এরকম একটা মনে হয় আর কি। তো আজকেও একটা কিছু শেয়ার করতে চলেছি, যেরকম আমরা কিন্তু, আমার বাড়ি কিন্তু কোচবিহারে ঘোকসাডাঙ্গায়, আমি আগেও বলেছি ব্লগের মধ্যে। আর আমরা কিন্তু আগে থাকতাম শিলিগুড়িতে, আমার বর শিলিগুড়িতে চাকরি করতো, কিন্তু শিলিগুড়ি থেকে আমরা চলে এসেছি এই জঙ্গলমহল একটা টি গার্ডেন কোয়ার্টারে। আর শিলিগুড়িটাকে কিন্তু মানুষ দ্বিতীয় কলকাতাও বলে, খুব সুন্দর একটা জায়গা। তো এখান থেকে ছেড়ে আসার কিন্তু কারোরই মন চায় না, খুবই ভালো সুবিধাজনক একটা জায়গা তাই না। কিন্তু আমাদের যেহেতু আমরা বাড়িতে নেই, বাইরে আছি, বাইরে টাকা কামাই করার জন্য বাইরেই আছি, সেটা আমাদের জঙ্গলমহল হোক আর শিলিগুড়ি টাউন হোক, কোনো কিছু ফারাক পড়ে না। তো সেই জন্যই আমরা ওইটা ওই জায়গাটা ছেড়ে দিয়ে এখানে এসেছি। আর এখানেও কিন্তু এখন আমরা ভালোই আছি। প্রথম প্রথম তো প্রবলেম হতো, এখন আর সেরকম কিছু হয় না, ভালোই আছি, মানিয়ে নিয়েছি আর কি।
খারাপ লাগে পারে না একটু ছেড়ে করতে।
ঝাড়ুটা অনেকটা ছোট না বলো?
হ্যাঁ।
বাবা
কি আনছে রে বাবা তোর হাতে? কি বলে?
হুম। এটা হলো জিলাপি।
টাইট কেন এটা? আদারের ব্যাগ কিছু নাই পায় না। যা খুলতে হবে এটা।
এইটা।
আর ওই দিক থেকে বাজার থেকে তো চলে আসলো, সকাল সকালেই চলে গিয়েছিল বাজারে। তো সেরকম সবজি টবজি আজকে কিছু আনেনি, যেহেতু কয়েকদিন পরে বাড়ি যাব, তো সেই জন্য আর এত সবজি টবজি আনেনি। সবজি টবজি তো থেকে যাবে না, তো সেই জন্য। আর এদিকে যে ডাঁটা ডুটা কেটেছিলাম না, কুমড়ো ডাঁটাগুলো, ওগুলো দিয়ে একটু শাক বানিয়ে নিচ্ছি। তো এটা বানাচ্ছি আর কাঁঠাল বিচির কথা মনে করছি। তো এখন তো কাঁঠাল খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে, তবে আমরা এখন পর্যন্ত দেখতেও পারিনি, যেহেতু কাঁঠাল গাছ টাছ এখানে নেই, কোথার থেকে আর খাবো। তো এমনি এটাকে বানাচ্ছি, আর রসুন দিয়েও দিইনি, যেহেতু নিরামিষ চলছে সেজন্য রসুন দিইনি, একটু জিরা দিয়ে, জিরা ফোড়ন দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে একটু বেগুন ভেজে নিচ্ছি, হ্যাঁ, আর কয়েকটা পটলও ভাজবো। তো এটাই হলো রান্না বান্না। আর রান্না টান্না করে তাড়াতাড়ি চলে যাব হচ্ছে গিয়ে মেয়েকে স্কুলে, মানে মেয়েকে ডান্স স্কুলে নিয়ে যাবো। আর একটু পনির এনেছিল, পনিরটাও রান্না করব। তো মেয়েটাকে তো ডান্স ডান্স তারপরে গান অনেক কিছু শেখাতে চাচ্ছি, কিন্তু এখানে এই যে সুবিধাজনক সেরকম কিছু পাচ্ছি না। যদি শিলিগুড়িতে থাকতাম তাহলে তো কোনো কিছুর অভাবই পড়তো না, তাই না? ডান্স বলো, নাচ বলো, তুমি যেটাই পারো সেটাই হাতের কাছে ছিল, শেখাতে পারতাম। তো এখানে সেরকম তো সুবিধাজনক আমি পাই না কিছু। তো এখানে একজনকে পেয়েছি ডান্স শেখায়, ভালো শেখায় ডান্স, তো ওনার কাছেই দিলাম। কিন্তু ও গানটাও দেখি ভালোই মোটামুটি বলতে পারে। তো ইচ্ছা ছিল একটু গান টানও শিখাবো, কিন্তু যাই না কতটুকু কী করতে পারবো না পারবো, তো যাই না। তো আপাতত ডান্সটাই শিখুক, আর একটু ছোটও আছে, তো সেই নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। আর বাড়িও চলে এসেছি, এসে যে খাওয়া দাওয়া করে নিব। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে বারবার বলি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।